আমার স্বপ্ন ছিল আমার ওনার সাথে সংসার করা।
লাইভে আছি।
আমার স্বপ্ন ছিল আমার ওনার সাথে মুভি করা, বিশেষ করে শাবনূর ম্যাডামকে মিডিয়া থেকে তাড়াবো।
সেই টাইমে তো অটোটা আমার বুদ্ধি কম না, আমি অটোটা আমাকে খালি মারা গেছে এই সময়টা আমি জানতেছিলাম, কিন্তু অতটা ভিউ কাট মনে আসার বেচছি। আমি যে আগে যখন যেমন মনে করেন ভাইরাল যখন না হয়েছে বিভিন্ন রকম, আপনি দেখেন আমি হকারি করে যখন বিক্রি করছি আসার, আমরা কোথায় ছবি ভিউ কাটগুলো আমরা একটা করে চকলেট অথবা আচার দিয়ে আমরা মনে করেন ইয়ে করতেছিলাম, ঝালা দিচ্ছিলাম, দিয়ে 12টা করে একটা করে আপনি পাটা করতেছিলাম, করে ওইটা আমরা মনে করেন ডজন বাবু বিক্রি করতেছিলাম। আমি সালমান শাহ মৌসুমীর অনেক ছবি যখন সালমান শাহর প্রথম কিয়ামত থেকে কিয়ামত মনে সিনেমা, ওটার মতো প্রচুর আমরা আচার বিক্রি করছি ওইটা দিয়ে।
যখন আমি ছোট ছিলাম তখন হচ্ছে আমি সালমান শাহকে খুবই পছন্দ করতাম। মনে মনে স্বপ্ন ছিল বড় হব, সালমান শাহের সাথে মুভি করব, শাবনূর ম্যাডামকে মিডিয়া থেকে তাড়াবো, এটা আমার খুব মনের ইচ্ছা ছিল। যখন ধীরে ধীরে বড় হচ্ছি হয়ে বুঝলাম, সবাই বললো উনি আমার জন্মানোর প্রায় 3-4 বছর আগেই মারা গেছে। আমি ছোটোবেলায় অনেক বড় একটা ছ্যাঁকা খাওয়া মেয়ে, আমার স্বপ্নের নায়ক ছিল।
এই তুই যদি মনে কর সেটা মনে কর জানতি সালমান শাহ মারা গেছে, তুই কি আত্মহত্যা করছিস?
সিরিয়াসলি নো,
অনেক তো সালমান শাহ মারা যাওয়ার পর মরছে।
না, আমি তো ছোটোবেলা শুনে যখন কিছু বুঝি তখন শুনেছি হচ্ছে উনি আমি জন্মানোর আগেই মারা গেছে। স্বপ্ন ছিল আমার ওনার সাথে সংসার করা, আমার স্বপ্ন ছিল আমার ওনার সাথে মুভি করা, বিশেষ করে শাবনূর ম্যাডামকে মিডিয়া থেকে তাড়াবো।
লাইভে আছে।
ছোট ছিলাম তখন জানতাম যে হচ্ছে উনি সালমান শাহ শাবনূর একটা ঝুটি, ওনারা হাজব্যান্ড ওয়াইফ, এরকম জানতাম।
ওকে ওকে।
আমি তো জানি না যে উনি মারা গিয়েছে, আমি তো জানি না।
ঘটনা কি এই হয়তো মনে করেন হয়তো অনেক কিছু আপনি প্যাঁচের কথা বুঝে দিতে পারে না, ঠিক আছে, আপনি তো দুনিয়ার প্যাঁচ, আপনি করে ঘটনা কি বোঝাতে চাইতেছে যে জন্মের আগে তার আমি ফ্যান হয়েছিলাম জন্ম, কারণ বোঝাতে চাইতেছে এই যখন নাটক গান সিনেমা হয়তো ফেসবুকে দেখছে, হয়তো দেখছে হিরোটা অনেক হ্যান্ডসাম, সুন্দর লাগে গান গুন, সেটা আমি হয়তো পছন্দ করতে। তারপরে জ্ঞান বুদ্ধি হওয়ার পরে মনে করছে এই লোকটা তো মারা গেছে, হয়তো করছে এক ভালো লাগে, হয়তো এরকম গল্প করছে, করছে এই লোকটা তো মারা গেছে, হয়তো এরকম কোনো ঘটনা হতে পারে। যে জায়গাতে বলছে আমি তাহলে দেখিনি আমি তারা, এই জায়গা তো মনে করে এক আধটা আমরা প্রশ্ন করার দরকার নেই, জানি না তাকে না আমরা এত বাড়তি প্রশ্ন করার দরকার নেই, আমরা অন্য বিষয়ে যাই।